Bombay তে তো আমি 94 সাল থেকে যাচ্ছি, আমি 5-7 বার গিয়ে বুঝে গেছিলাম আমি এখানে থাকার লোক নই, আর Bombay তে না থাকলে হিন্দি কাজ হয় না।
হুম।
তারপরে আমার ভাগ্যে এলো কি এলো না, তুমি বিয়ে করতে পারলে কি পারলে না।
কিন্তু সেটা তো আমি কথা কথা অমিত ত্রিবেদীর জন্য প্রযোজ্য, সেও Bombay র নয়, সে তো অন্য জায়গা থেকে এসেছে।
ও পেরেছে।
না না না, ও পেরেছে Bombay তে থাকতে।
না না, তার মানে কি, মানে এই
আজকে অরিজিৎ কি Bombay থাকতে পারলো? ও তো জিয়াগঞ্জে চলে গেল।
কিন্তু আসল কাজটা করে দিয়ে তো গেছে।
না না, সেটা না, না যে আসল কাজ সেটা সেটা এটা তো
আর এখন এখন কি হয়ে গেছে, এই যে আজকে সম্বিত টম্বিত যে আছে, ওরা তো এখান থেকে সব রেকর্ডিং পাঠিয়ে দিচ্ছে, এখান থেকে করছে, এখান থেকে উড়ে চলে যাচ্ছে। এখন দিল্লি থেকে জব্বলপুরে প্রোগ্রাম করা বা
ও অরিজিৎ তো আর অন্য জায়গায়, অরিজিৎ ওই জিয়াগঞ্জের ওই গ্রাম, ওই মফস্বলের ওই শহরতলিটাতেই থাকবে ও।
না না, সেটা তো করেছে, কিন্তু সেটা একটা রেডি ওর যখন হয়েছে, আগে তো প্রীতমের তুইও জানিস আমিও জানি ও কি কাজ করতো।
ও যখন হয়নি তখনও কিন্তু বছরে 6 মাস থাকতো, সেটা কজন জানে?
হ্যাঁ সেটা না না, সেটা তো Arijit Singh is an exception, এক্সেপশনকে ধরে তো চললে হবে না, না হ্যাঁ না কিন্তু ও, হ্যাঁ কিন্তু কিন্তু আমি তো সেটাই বলছি,
আমরাও এক্সেপশন। Bombay তে সব মিউজিক ডিরেক্টর জানে, একটা ফোনে ফোন ধরে। উষা উত্থুপও এক্সেপশন, উষাদি সারা জীবন ওখানে থেকেছে, রেমো সারা জীবন গোয়াতে থেকেছে।
কিন্তু উষাদি আজকে তো, হ্যাঁ কিন্তু আজকে উষাদি তো Bombay র আজকে অন্তত 10খানা হিট আমি বলতে পারবো Bombay র। আমার ভাই, আমার অত্যন্ত প্রিয় ভাই, one of the best composers of India, ID কেন Bombay
I never took Bombay as an endorsement. আমি কোনোদিন Bombay কে ISI ছাপ মনে করিনি, আমি এটা বলে দিচ্ছি।
তুই মনে করিস না?
না না, Bombay কে ISI ছাপ মনেই করিনি আমি কোনোদিন।
ISI ছাপ।
আমি শালা মনেই করিনি Bombay কে ISI ছাপ।